সুপ্রিয় দর্শক শ্রোতা, ভেস্তে গেছে যুদ্ধবিরতি, নতুন করে চলছে যুদ্ধের প্রস্তুতি, খেপে উঠেছে ইরান। ইরান ইসরায়েল চলছে ইতিমধ্যে পাল্টাপাল্টি হামলা। ইতিমধ্যেই ইরানের পাশে দাঁড়িয়েছে চীন, রাশিয়া এবং উত্তর কোরিয়া। ইরানে যা যা লাগবে তাই দিবে রাশিয়া। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। বৃহত্তর ইসরায়েল গঠন পরিকল্পনার বিরুদ্ধে মুসলিম দেশগুলো ঐক্যবদ্ধ। আর জানিয়ে দিব, গাজা দখল নয় হামাস মুক্ত করতে চায় নেতানিয়াহুর সুরবদল। ইউক্রেন যুদ্ধ শেষ করে চীনকে মোকাবেলায় অগ্রাধিকার দিতে চান ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের সঙ্গে বৈঠকের পর যা বললেন ইউরোপীয় নেতারা। আরো জানিয়ে দিব, ইসরায়েলের হুতিদের আবারও ভয়াবহ রকেট ও ড্রোন হামলা। এদিকে ইউক্রেনের সবচেয়ে বড় বিমান হামলা চালালো রাশিয়া। গাজায় অব্যাহত ইসরায়েলের হামলা, নিহত ছাড়ল 62। এবং সর্বশেষে জানিয়ে দিব, তিন দেশ থেকে ইসরায়েলে বৃষ্টির মতো রকেট ও ড্রোন হামলা শুরু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন, ইরান যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। বৃহত্তর ইসরায়েলি পরিকল্পনা গঠনের বিরুদ্ধে মুসলিম দেশগুলো ঐক্যবদ্ধ। 31টি মুসলিম দেশ এক যৌথ বিবৃতি জারি করে বেনিয়ামিন নেতানিয়াহু বৃহত্তর ইসরায়েল গঠনের পরিকল্পনাকে নিন্দা জানিয়েছেন। বিবৃতিতে এই সম্প্রদায়বাদী নীতির বিপজ্জনক পরিণতি সম্পর্কে সতর্ক করার পাশাপাশি এটিকে আঞ্চলিক নিরাপত্তার জন্য হুমকি, আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন, পশ্চিম এশীয় সহিংসতা স্থিতিশীলতা বৃদ্ধি ভয়ানক পদক্ষেপ হিসেবে উল্লেখ করা হয়েছে। 31টি আরব মুসলিম দেশের পররাষ্ট্রমন্ত্রী এবং আঞ্চলিক বেশ কিছু সংস্থার প্রতিনিধিরা এই বিবৃতিতে ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বৃহত্তর ইসরায়েল পরিকল্পনার তীব্র নিন্দা জানিয়ে এটাকে আরব জাতির নিরাপত্তার এবং আঞ্চলিক শান্তির জন্য সরাসরি হুমকি বলে উল্লেখ করেছেন। বিবৃতিতে জোর দিয়ে বলা হয়েছে যে নেতানিয়াহু পদক্ষেপ আন্তর্জাতিক আইন এবং আন্তর্জাতিক সম্পর্কের নীতির চরম লঙ্ঘন করেছে। আরব ইসলামী দেশগুলো, পররাষ্ট্রমন্ত্রী এবং আঞ্চলিক সংস্থাগুলি ইহুদিবাদী সরকার অপরাধ, গণহত্যা, জাতিগত নির্মূল এবং গাজা অবরোধের নিন্দা জানিয়ে অবিলম্বে যুদ্ধবিরতি বন্ধ এবং গাজা জনগণের জন্য মানবিক সহায়তা নিঃশর্ত প্রবেশাধিকার আহ্বান জানিয়েছে।
গাজা দখল নয়, হামাস মুক্ত করতে চায় নেতানিয়াহু। এ নিয়ে বিরোধী দল এবং আন্তর্জাতিক সম্প্রদায় তীব্র প্রতিক্রিয়া সমালোচনার মুখে ইসরায়েলের প্রধানমন্ত্রী বলেছেন, ইসরায়েলের লক্ষ্য গাজা দখল করা নয়, বরং উপত্যকাটিতে হামাসের হাত থেকে মুক্ত করে শান্তিপূর্ণ সরকার গঠনের সুযোগ তৈরি করাই উদ্দেশ্য। যুক্তরাষ্ট্রের সমর্থনে গত প্রায় 2 বছর ধরে গাজায় হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এবার পুরো গাজায় নিয়ন্ত্রণ পরিকল্পনা হাতে নিয়েছে নেতানিয়াহু সরকার। গত বৃহস্পতিবার সামরিকভাবে গাজায় দখল নিতে নিজের ইচ্ছায় কথা জানায় নেতানিয়াহু। পরদিন শুক্রবার গাজা পুরোপুরি দখল নিতে নেতানিয়াহুর পরিকল্পনা অনুমোদন দেয় ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভা। এরপর আন্তর্জাতিক মহলে এ নিয়ে সমালোচনা বিতর্ক আরো জোরালো হয়। ইসরায়েলের বিরোধী দলগুলো পাশাপাশি হামাসের হাতে জিম্মিদের পরিবারগুলো এ পরিকল্পনায় অসন্তোষ জানায়। ইসরায়েলের সামরিক সরঞ্জাম রপ্তানি স্থগিতের সিদ্ধান্ত জানায় জার্মানি। শুক্রবার এক ঘোষণায় জার্মান চ্যান্সেলর ফ্রিডরিশ মার্ৎস বলেছেন, পরবর্তী ঘোষণা না আসা পর্যন্ত উপত্যকাটি ব্যবহার হতে পারে এমন কোন সামরিক সরঞ্জাম ইসরায়েলে রপ্তানি অনুমতি দেবে না জার্মান সরকার। ইউক্রেন যুদ্ধ শেষ করে চীনকে মোকাবেলায় অগ্রাধিকার দিতে চায় ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেন ইস্যুতে ইউরোপীয় দেশগুলোর নেতৃবৃন্দ যুক্তরাষ্ট্রের মধ্যে সোমবার ওয়াশিংটন বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এতে অংশ নেয় মার্কিন president Donald Trump, Ukraine president Vladimir Zelensky এবং ইউরোপীয় কয়েকজন নেতা, যেমন France, Britain, Germany, Italy, France, ফিনল্যান্ডের শীর্ষ ব্যক্তিত্ব, ইউরোপীয় ইউনিয়ন এবং ন্যাটোর প্রতিনিধিরা। ওয়াশিংটন বৈঠকের মূল উদ্দেশ্য ছিল ইউক্রেন যুদ্ধে ভবিষ্যৎ নিরাপত্তা টেকসই শান্তির পথ খোঁজা। এই বৈঠক ডোনাল্ড ট্রাম্প, ভ্লাদিমির পুতিনের মধ্যে আশঙ্কার প্রতি সম্পূর্ণ আলোচনার পরিপ্রেক্ষিতে অনুষ্ঠিত হয়, যেখানে কোনো চূড়ান্ত সমঝোতা না হলে অস্থায়ী যুদ্ধবিরতি বদলে স্থায়ী চুক্তি প্রয়োজনীয়তা নিয়ে জোর দেওয়া হয়েছিল। ট্রাম্পের সঙ্গে বৈঠকের পর যা বলেন ইউরোপীয় নেতারা। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের লক্ষ্যে জেলেন্সকির সঙ্গে বৈঠক করেন ডোনাল্ড ট্রাম্প। সেখানে উপস্থিত ছিলেন ইউরোপীয় নেতারা। এই সময় ইউরোপীয় নেতারা যুদ্ধ বন্ধ, ইউক্রেন তথা ইউরোপের নিরাপত্তা নিশ্চয়তার বিভিন্ন বিষয়ে সরাসরি ট্রাম্পের সঙ্গে কথা বলেছেন। স্থানীয় সময় সোমবার এই বৈঠক অনুষ্ঠিত হয়। রাশিয়া ইউক্রেন যুদ্ধে যেভাবে মানুষকে হত্যা করা হচ্ছে তা বন্ধ করতে হবে উল্লেখ করে পশ্চিম সামরিক জোট ন্যাটো মহাসচিব মার্ক রুট বলেন, ইউক্রেনের অবকাঠামো ধ্বংস আমাদের বন্ধ করতে হবে, এটি একটি ভয়াবহ যুদ্ধ। তিনি ট্রাম্পকে ধন্যবাদ জানিয়ে বলেন, ট্রাম্প অচল অবস্থা ভেঙেছেন। বৈঠকে ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উরসুলা ফন ডার লেয়েন বলেছেন, আমরা এখানে এসেছিলাম ইউক্রেনের জন্য একটি ন্যায্য স্থায়ী শান্তি প্রতিষ্ঠা, হত্যাযজ্ঞ বন্ধ করার লক্ষ্যে আমার সঙ্গে একসঙ্গে কাজ করতে। তিনি আরো বলেন, প্রতিটি শিশুর পরিবারের কাছে ফিরে যাওয়া নিশ্চিত করতে হবে।
ইসরায়েলে হুতির রকেট ও ড্রোন হামলা। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, ইয়েমেন থেকে ছোড়া একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কারণে দেশটি কেন্দ্রীয় অঞ্চলে সতর্কতা সাইরেন বাজানো হয়েছে। এক বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনী নিশ্চিত করেছেন, শুক্রবার সকালে তেল আবিব এবং কেন্দ্রীয় অঞ্চলে অন্যান্য স্থানে বিমান হামলার সাইরেন বাজানো হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী দাবি করেছে, তাদের বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ব্যবস্থা প্রজেক্টাইল রুখিয়ে দিয়েছে। ইসরায়েলের ম্যাগেন ডেভিড অ্যাডম MDA জরুরি প্রতিক্রিয়া পরিষেবা জানিয়েছে, তারা এখনো অনেক হতাহতের খবর পায়নি। এক বিবৃতিতে হুতি জানিয়েছে, ইসরায়েলের লদ বিমানবন্দরকে লক্ষ্য করে বেনগুন নামে একটি নির্দিষ্ট সামরিক অভিযান পরিচালনা করা হয়েছে, যা হাইফাই এলাকায় অবস্থিত। এই হামলায় একটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। হুতির দাবি, অভিযানটি সফলভাবে তার উদ্দেশ্য অর্জন করেছে, যার ফলে লক্ষ লক্ষ ইসরায়েল আশ্রয় কেন্দ্রে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। বিমানবন্দরের কার্যক্রম বন্ধ রাখা হয়। হুতি আরো জানায়, তাদের অভিযান চলমান রয়েছে। গাজার বিরুদ্ধে আগ্রাসন বন্ধ না হওয়া এবং অবরোধ তুলে নেওয়া না পর্যন্ত এই অভিযান চলবে এবং চলবে। সূত্র প্রেস টিভি। ইউক্রেনের সবচেয়ে বড় বিমান হামলা চালালো রাশিয়া, প্রতিরোধের সময় ধ্বংস F-16 যুদ্ধ বিমান। ইউক্রেনের উপর আছড়ে পড়ল একের পর এক রুশ ক্ষেপণাস্ত্র। ইউক্রেন এক আধিকারিককে উদ্ধৃত করে সংবাদ সংস্থা রয়টার্স জানিয়েছে, গত 3 বছরের মধ্যে সবচেয়ে বড় আকাশপথে হামলা চালিয়েছে রাশিয়া। রবিবার রাতে এই হামলা চালানো হয়েছে বলে খবর। শুধু ক্ষেপণাস্ত্র নয়, ড্রোন হামলা চালিয়েছে রুশ সেনা, এমনই খবর রয়টার্স সূত্রের। ইউক্রেন সেনা সূত্রে দাবি করা হয়েছে, রুশ হামলা প্রতিরোধ করার সময় একটি F-16 যুদ্ধবিমান ধ্বংস হয়েছে, এক পাইলটের মৃত্যুর খবর পাওয়া গেছে। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, পশ্চিম, দক্ষিণ, মধ্য ইউক্রেন রাতভর বিমান হামলা চালিয়েছে রাশিয়া। ড্রোনের পাশাপাশি স্ক্রুজ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে তারা। রুশ হামলায় ইউক্রেন বেশ কিছু ঘরবাড়ি অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে, মৃত্যু হয়েছে অন্তত 6 জনের। সূত্র পার্স টুডে। গাজায় অব্যাহত ইসরায়েলি হামলা, নিহত ছাড়ালো 62,000। ফিলিস্তিনে অবরুদ্ধ গাজায় 24 ঘন্টায় আরো 60 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন 344 জন। এর মধ্য দিয়ে 2023 সালে অক্টোবর থেকে উপত্যকাটি চলা ইসরায়েলি আগ্রাসন নিহতের সংখ্যা বেড়ে 62,004 জনে দাঁড়িয়েছে। সোমবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। খবর বার্তা সংস্থা আনাদোলুর স্বাস্থ্য মন্ত্রণালয় তাদের দৈনিক আপডেটের সোমবার জানিয়েছে, গত 24 ঘন্টায় 60 জন নিহত এবং 344 জন আহত হয়েছেন, যার ফলে মোট আহতের সংখ্যা 1,56,230 জন দাঁড়িয়েছে।
এক বিবৃতিতে আরো বলা হয়েছে, গাজার উদ্ধার প্রচেষ্টা মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। অনেকে ভুক্তভোগী এখনো ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ে আছেন অথবা রাস্তায় পড়ে আছেন। তবে ইসরায়েলি বোমাবর্ষণ সরঞ্জামের অভাবে জরুরি দল তাদের কাছে পৌঁছাতে পারছে না। এদিকে মানবিক সাহায্য নিতে গিয়ে ইসরায়েলি বাহিনীর লক্ষ্যবস্তুতে পরিণত হচ্ছে ফিলিস্তিনরা। সূত্র ইন্ডিয়া টুডে। তিন দেশ থেকে ইসরায়েলে 20টির মতো রকেট ও ড্রোন হামলা। ইসরায়েলে 140টি রকেট ও ড্রোন হামলা চালানো হয়েছে। তিন দেশ থেকে হামলা চালানো হয়। শনিবার টাইমস অফ ইসরায়েল এক প্রতিবেদনে তথ্য জানানো গেছে। সামরিক বাহিনী জানিয়েছে, লেবানন থেকে উত্তর ইসরায়েলে 130টির বেশি রকেট ছোড়া হয়েছে। এর ফলে সাইরেন বাজার সঙ্গে সঙ্গে আশ্রয় কেন্দ্রে মানুষের ভিড় তৈরি হয়েছে। অন্যদিকে একই সময় দেশটিতে অন্তত 10টি ড্রোন হামলা চালানো হয়। এর মধ্যে সেনাবাহিনী 60টি ড্রোন ভূপাতিত করেছে। দেশটি ছোড়া এই ড্রোনের 6টি লেবানন থেকে, 3টি ইরাক, অপর একটি ঠিকানা স্পষ্ট জানা যায়নি। প্রতিবেদনে বলা হয়, মধ্য ইসরায়েল তিরাত এলাকায় একটি বাড়িতে রকেট হামলা চালানো হয়। এতে অন্তত 11 জন আহত হয়েছেন। আইডিএফ জানিয়েছে, তারা রকেটটি আটকাতে ব্যর্থ তদন্ত করেছেন। ইসরায়েল বিমান বাহিনী হাইফার দক্ষিণে বিনিয়ামিন এলাকায় হিজবুল্লাহ ড্রোনকে বাধাগ্রস্ত করার ভিডিও ধারণ করেছে। এলাকাটিতে সাইরেন বাজার পর এটিকে বাধাগ্রস্ত করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ছড়িয়ে পড়া ভিডিওতে ড্রোন ভূপাতিত করতে দেখা যায়। ইসরায়েল প্রতিরক্ষা বাহিনীর তথ্য অনুযায়ী গত বছর গাজায় যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েলে প্রায় 1300 ড্রোন ছোড়া হয়েছে। Lebanon, Gaza, Iraq, Syria, Yemen, Iraq থেকে এসব হামলা করা হয়। সূত্র ইন্ডিয়া টুডে।